دورود سلام جها رولا جيا شوبج قمبوج ذكريتشا يا أيها المشتقنة بالنوري جماله جوانه يا قوسين محبوب رب المشرقين يا أيها المشتقنة بالنوري نور আসসালামু আলাইকুম আহমতুল তোমরা কেমন আছো আলহামদুলিল্লাহ আমাদের আশনা ট্রাস্টের এই উত্তরের আলোচনায় তোমরা আসছো তোমাদেরকে সুস্বাগতম আহলান সাহলান আমরা সংক্ষিপ্ত পরিসরে তোমাদের থেকে কিছু প্রশ্ন শুনবো আলোচনা করবো ইনশাল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ স্যার আমি মমিনুর রহমান আমার প্রশ্নটা হচ্ছে বর্তমানে মোবাইলে এবং ইন্টারনেটে যে অশ্লীলতার ছড়াছড়ি এই অশ্লীলতা থেকে আমরা কিভাবে বাঁচতে পারি এবং গুনাহমুক্ত জীবন জীবনযাপন করতে পারি এ সম্পর্কে জানতে চাচ্ছি শুক্রান বস প্রশ্নটা আশা করি তোমরা বুঝেছ সেটা হলো স্বভাবতই যুবকদের ভিতরে ইমান আছে বরং বৃদ্ধদের চেয়ে অনেক বেশি আছে যদিও আমরা বৃদ্ধরা জেনারেশন গ্যাপের কারণে যুবকদের ছোটোখাটো অন্যায়কে বড়ো দেখে ছেলেপিলে সব নষ্ট হয়ে গেছে কিন্তু আমাদের সময়ে আমরা যে পরিমাণ খারাপের ভিতরে যে পরিমাণ খারাপ ছিলাম সে তুলনায় যুবকরা অনেক ভালো আছে কিন্তু তারা ভালো থাকতে পারছে না থাকতে চায় থাকতে পারে না থাকতে চায় থাকতে পারে না কিভাবে থাকবে এটা হলো প্রশ্ন বিশেষ করে ইন্টারনেট এবং মিডিয়া স্যাটেলাইট টেলিভিশন ইত্যাদির মাধ্যমে তোমাদের ভিতরে যে বহু রকমের অশ্লীলতা এবং অশালীনতা এগুলো সহ্য করা যুবকদের জন্য কষ্ট পাপের পথে চলে যাওয়া সম্ভাবনা থাকে এখানে প্রথম বিষয় বুঝতে হবে যে যুবকদের জন্য আল্লাহ আল্লাহতালা দিনকে সহজ করেছেন মানুষ তো পাপ করতে পারে তবা তার জন্য খোলা আল্লাহ রসুল সাল্লাহ আসলাম বলছেন যে যারা জান্নাতে আরসের ছায়া ক্যামতেন আশ্রয় পাবে তাদের দ্বিতীয় শ্রেণী হল শাহ বুনা রাব্বি যে যুবকেরা আল্লাহর এবাদতে বড় হয়েছে এই জন্য বৃদ্ধদের এবাদত আছে যুবকদের এবাদত অনেক গুরুত্বপূর্ণ তারপরেও যুবকদের সচেতন থাকতে পেতে শক্তিও বেশি রসুল্লাহ সাল্লামের সাহাবি হয়েছিলেন সবাই যুবক রসুল্লাহ সাল্লাম চল্লিশ বছর বয়সে নব শুরু করলেন এই নবুয়াতের ওনার চেয়ে বেশি বয়সের কেউ ছিল এরকম আমরা দেখি না সবাই ওনার চেয়ে কম বয়সের আর অধিকাংশই বারো চোদ্দো পনেরো বিশ এর ভিতরে অর্থাৎ তরুণ সমাজ যত সহজে সত্য গ্রহণ করতে পারে স্বার্থ চিন্তা না করে সত্য চিন্তা করতে পারে এটা বৃদ্ধরা ওইভাবে পারে না এখন প্রশ্ন হলো যে তারা কীভাবে ভালো থাকবে ভালো থাকার জন্য কয়েকটা বিষয় মনে রাখতে হবে প্রথমত আল্লাহর সাথে সম্পর্কটা যে আমার পার্সোনাল করতে হবে এটা চেষ্টা করতে হবে সালাদ সবচেয়ে গুরুত্বপূর্ণ সালাদটাকে যদি যুবকরা বুঝে পড়তে পারে সেজদাই যে ভালোভাবে আল্লাহরকে দোয়া করতে পারে আল্লাহর সাথে কথা বলার অনুভূতিতে পাচক তো সালাদ আদায় করতে পারে তাদের ভিতরে শক্তি আসবে পাপ থেকে বেঁচে থাকার শক্তি অর্জন করবে দ্বিতীয় হলো যে সহবত যেটা বলে সাহচর্য ভালো মানুষদের কাছে যাওয়া যাদের কথাই ইমান উজ্জীবিত হয় এটার দিকে খেয়াল রাখতে হবে তৃতীয় হলো যে পাপ করে ফেললে বসিয়ে না রাখা আমি তো পাপ করতেই থাকবো এখন আর তবা করে লাভ নেই এটা চিন্তা না করে প্রত্যেকটা পাপের পরেই দ্রুত অবাক করা যে আল্লাহ অন্যায় করেছে আর করব না মনে নিয়ত করতে আর করব না এটা চিন্তা করবে না করব না বলে তো রাখতে পারবো না কাজে এখন আর তবা করে লাভ নেই অত দূরে চিন্তা ধরে আল্লাহ আমি নিয়ত করছি আর করব না এবং এই নিয়তটা দৃঢ় করতে হবে এরপরে আল্লাহ তালার সাথে সম্পর্ক গভীর করার জন্য সহজ নফল কিন্তু উপকারী হলো বেশি বেশি আল্লাহ জিকির করা সবসময় এটা কিন্তু যুবকদের জন্য কঠিন কিছু না চলতে ফিরতে আল্লাহর তাজবি তাহলিল করা দুরশরীফ পড়া আল্লাহ জিকির করা আল্লাহর সাথে কথা বলা দোয়া করা এটা যদিও নফল এবাদত কিন্তু এটা মনের ভিতরে আল্লাহর প্রতি একটা ভালোবাসা এবং পাহাব বর্জনের শক্তি এনে দেয় আর সবচেয়ে বড় হলো পড়া ভালো জিনিস পড়তে হবে কোরআন পড়তে হবে পড়াটা কিন্তু একজনের বড় সহবত একজন আলেমের কাছে বসে তুমি আলেমের সহবত পেলে আর কোরআনের সাথে বসে সঙ্গে আল্লাহ তালার সহবত পেলে যদি কোরআন তুমি বুঝতে চেষ্টা করো হাদিস পড়ামনে রসুল্লাহ সাল্লামের সহবতে থাকা এগুলো বাড়াতে হবে এগুলো করলে আল্লাহ দিলে আল্লাহর পথে আসতে থাকবে কিছু পাপ হবে ভুল ভুলভ্রান্তি হবে সঙ্গে সঙ্গে তবা করবে এভাবে যুবকেরা এগোতে থাকবে আসসালামু আলাইকুম আহমতুল্লাহ স্যার আমার প্রশ্নটা হচ্ছে যে যুব সমাজের যে ধর্মীয় এবং নৈতিক যে অবক্ষয় হয়েছে এখান থেকে তাদেরকে আমরা কিভাবে দিনের দিকে আহ্বান করতে পারি বা দিনের দিকে তাদেরকে ডেকে নিয়ে আসতে পারি এই বিষয়ে আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি ধন্যবাদ তাহলে প্রথম প্রশ্নটা ছিল কিভাবে আমরা যুবকেরা ভালো থাকব এখন দ্বিতীয় প্রশ্ন হলো একজন ভালো যুবকের যে নিজে ভালো আছে তার সমবয়সীরা খারাপ হচ্ছে দেখে কিভাবে তাদেরকে আমরা আল্লাহর পথে ডাকবো দুটো প্রশ্নের পার্থক্য তো বুঝতে পেরেছো তোমরা তাহলে এটা প্রথম কথা হলো যে আল্লাহ রসুল সাল্লা আলিয়াল্লাম আমাদেরকে দাওয়াতের কিছু পদ্ধতি শিখিয়েছেন প্রথম যে পদ্ধতি দেখো আমরা যারা হুজুর হয়েছি আমাদের কাছে যুবকের আসতে ভয় পাই আমাদেরকে অত্যন্ত শ্রদ্ধা করে হাইবাত কিন্তু রসুল আল্লাহ সাল্লামের কাছে সবাই যেত কিশোর যুবক যে একেবারে গোপন প্রশ্নটা করতেও কোনো সংকোচ বোধ করতো না তার মানে দায়ের ব্যক্তিত্ব এমন হবে যে যাকে তুমি দিনের কথাটা বলবে সেজন্য বোঝে একটা উন্মুক্ত খুব ভালো মানুষ এর কাছে সবচেয়ে খারাপ কথাটা বললেও সে রাগ করবে না এটা হলো দায়ের ব্যক্তিগত আখলাখ চরিত্র যেটা থাকা উচিত এটা রসুল্লাহ সালামের মডেল চিন্তা করে দেখো রসুল্লাহ সাল্লাম মদিনার প্রেসিডেন্ট রাষ্ট্রপ্রধান আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তার কাছে কিশোরীরা যুবকেরা যে কোনো প্রশ্ন করছে যৌবনের প্রশ্ন ব্যক্তিগত প্রশ্ন সব প্রশ্ন করছে সব কথা বলতে পারছে দ্বিতীয় হলো আল্লাহ রসুল্লাহ দিনের দাওয়াতের পদ্ধতি শিখিয়েছেন বা শেরু আল্লা তু নফিরুইয়া শিরু যুবকদের জন্য আমরা এখানে দিন কঠিন করে ফেলি সালাতের আগেই টুফির দাওয়াত দাও ইসলামের আগেই কেউ তোমরা সুফি শাহবাদ দাওয়াত দাও কেউ সালাফি শাহে দাওয়াত দাও না তাকে ইসলামের দাওয়াত দাও তাকে ইমানের কথা বলো নামাজের কথা বলো এরপরে যেটা কম বেশি হতে থাকে একজন কিশোর টুপি ছাড়া নামাজ পড়লে আমরা রাগ করি নামাজ মোটে না পড়লে রাগ করি না আমাদেরকে সাল্লাম যেটা যেমন গুরুত্ব দিয়েছেন ওইভাবে একজন এসে বলছে আর রসলাল্লাহ জান্নাতে যে কী করতে হবে পাঁচ ওক্ত নামাজ পড়ো জানো হাদিস রোজা রাখো ইত্যাদি সে বললে এর উপরে বেশিও করবো না কম করবো না রসুল্লাম কি বললেন বললেন যে এ লোকটা জান্নাতি ঠিক না তো কেউ যদি ফরস্ট অন্তত পালন করে রসুলাম নিজে তাকে জান্নাতি বলছেন তো তুমি তার সাথে জোরবা কেন এই তাকে বলতে হবে যে আল্লাহর দিন সবচেয়ে সহজ তুমি তো সালাদ পড়বে তোমার জন্য সালাদটা পড়ো ইমানটাকে সহি রাখো বাবা মায়েরই খেদমত করো বা তাদের সাথে ভালো আচরণ করো এরপরে ভুলভ্রান্তি হবে আল্লাহর পথে চলার চেষ্টা করো সে যখন বুঝবে দিনটা সহজ অর্থাৎ একজন লোক তিন কিলো দৌড়াবে কিন্তু যদি আধা কিলোর পরে টার্গেট থাকে তুমি এই পর্যন্ত গেলেই চলবে ও যাবে আর ওর সামনে যদি তিন কিলো দূরে টার্গেট দাও সে দেখেই বলবে না অত দূর আমার যাওয়া থাকার দরকার নেই কথা বুঝতে পেরেছো এরপরের কথা হলো যে যুবকেরা যুবকেরা অনেক সময় অন্যায় করে আমরা বাংলাদেশের মানুষ অনেক সময় যেটা দেখি না সেটাকে যুবকের মাথায় হিপ্পি চুল আছে কানে দুল পরেছে হাতে চুরি পরেছে এটা দেখে তুমি খুব মাইন্ড করো একেবারে পচা কিন্তু ওর ভিতরে কিন্তু ইমান আছে ও এগুলো করেছে দেখে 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 প্রভাবিত হয়ে তুমি ওর ওই লম্বা চুল দেখে ঘিরে না করে যদি ওকে ভালোবেসে বলো যে ভাই এগুলো ঠিক আছে এগুলো ভালো মন্দ আছে কিন্তু নামাজটা যত চুল হিপ্পি হোক প্যান্ট যত ছোট হোক বড়ো হোক নামাজটা ছেড়েন না এই নামাজ আপনাকে আল্লাহর সাথে ধরে রাখবে তাহলে ও নামাজের দিকে এগিয়ে আসে প্রথমেই যদি চুল নিয়ে সমালোচনা করো বলো যে শয়তানদের মতো দেখা যাচ্ছে এটা ইসলামের কথা না ইসলাম তো এরকম পিচুলের ওইরকম সমালোচনা করিনি সবচেয়ে বড় তোমাকে আল্লাহ যে তাকে ভালোবাসেন তার এবাদতটা আদে আল্লাহরই জন্য মায়ের ভালোবাসা যত মজা লাগে আল্লাহর ভালোবাসা তার থেকে মজা লাগে রসুল তাকে কত ভালোবাসতেন এই ভালোবাসা তার ভিতরে উজ্জীবিত করো ইনশাআল্লাহ সে যখন এই ভালোবাসার মজা পাবে সব ছাড়তে পারবে আসসালাম আলাইকুম আরহামুল্লাহ মহতারামের কাছে আমার জানার বিষয় হলো আমাদের ইসলামী সরিয়া ব্যবস্থায় কোনো স্বামী যদি কোনো স্ত্রীকে তালাক দেয় এক পর্যায়ে তিন তালাক দিয়ে দেয় তো তিন তালাকের পরে পুনরায় যদি ওই স্বামী ওই স্ত্রীকে ফেরত নিতে চায় তখন আমাদের ইসলামী সরিয়া ব্যবস্থায় ব্যবস্থা রাখা হয়েছে এই যে তাকে অন্য জায়গায় বিবাহ করতে হবে তারপরে তাকে নিলে নিতে পারবে তো অন্য জায়গায় বিবাহ করার প্রথম কথা হলো কোন স্বামী স্ত্রীকে তিন তালাক দেওয়ার অর্থ হলো সে কখনো ওই স্ত্রীকে চায় না এটা সে কনফার্ম করেছে তোমার প্রশ্নটা ভুল তিন তালাক দেওয়ার পরে স্বামী ফিরিয়ে চাই এই চিন্তাটা সমাজে আছে এটা সম্পূর্ণ তিন তালাক দেওয়ার অর্থ সে আর ওকে চায় না আমরা সমাজে একটা বিভ্রান্তিকর ধারণা তৈরি করেছি যে তালাক তিন দিয়ে শুরু হয় তালাক দিয়ে এক দিয়ে শুরু হয় এটা বাংলাদেশ মুসলমান জানে না আর এই না জানার জন্য শুধু মুসলমানরা দায়ী নয় দিনের দায়রাও দায়ী কারণ আমরা তাদেরকে এটা বুঝতে দেয়নি প্রথম বিষয় হলো কোনো স্বামী স্ত্রীকে তিন তালাক দেওয়ার পরে ফিরিয়ে চায় এটা মিথ্যা কথা তিন তালাক দেওয়ার অর্থ সে আর তাকে চায় না এই জন্য ইসলামে তিন তালাক দেওয়ার পরে তাকে ফিরে চাওয়ার কোনো সুযোগ দেওয়া হয়নি দ্বিতীয় কথা হলো তিন তালাক দেওয়ার পরে ফিরিয়ে আনার সুযোগ কেন দেওয়া হয়নি যেটাকে আমরা কোনো হিলা বানিয়েছি বিষয়টা হলো এটা একটা নারীর অধিকার রক্ষার জন্য রক্ষা কবচ মেয়েরা সাধারণত ইমোশনালি দুর্বল হয় একটা স্বামী বারবার মারে আবার যখন কানাকাটা করে আবার চলে যায় মেয়েদের মন মেয়েদের আবেগ বেশি এটা ডাক্তার যারাই জানে যে মেয়েরা ইমোশনাল হয় মেয়ে নারী প্রকৃতি এটা ইমোশন বেশি থাকে সেন্সিটিভিটি বেশি থাকে খুব কষ্ট দিয়েছে আর কখনও যাব না মেয়ে মারধর করেছে আবার এসে কেন আবার চলে যায় তো একটা স্বামী যে স্বামী স্ত্রীকে তালাক দেয় সে খারাপ স্বামী যে দুইবার দেয় আরও খারাপ স্বামী যে তিনবার তালাক দেয় সে সবচেয়ে খারাপ স্বামী এই স্বামীকে যদি আবার চান্স দেওয়া হয় তুমি আবার চাইলে স্ত্রীকে ফিরিয়ে আনতে পারো ও আবার এসে হ্যাঁ অন্যায় করেছি তুমি আবার চলো ও আজীবন শুধু নিয়ে যাবে তা ওই মেয়েটার জীবনটা কোনো স্থিতি দেবে না আল্লাহ তালা বললেন যে স্বামী তিনবার তালাক দিয়েছে স্ত্রীকে ওটা একটা বদমাইশ স্বামী ওর জন্য সকল সুযোগ কেটে দাও ওই মেয়ে স্ত্রীকে অ্যাপ্রোচ করার আর সুযোগ নেই তুমি তোমার জন্য এটা চিরতরে হারাও আর কোনো পথই নেই ওই মেয়েটাকে ফুল সুযোগ দাও সেজন্য অন্য একটা সংসার করতে পারে আর এই সুযোগ দেওয়ার জন্যই ব্যবস্থা এখন সে অন্য জায়গায় বিবাহ করেছে যে কোনো কারণে দশ বছর পাঁচ বছর বিবাহ সংসার করেছে কোনো কারণে ওই বিবাহ টিকে নি তখন ওই স্ত্রী কিন্তু আবার আগের স্বামী পরের স্বামীর ভিতরে কম্পেয়ার করার সুযোগ পাচ্ছে সে বুঝতে পারছে যে ওই স্বামী যে তার একদিন ছিল তার পজিটিভ নেগেটিভ কি এই পর্যায়ে এসে চাইলে আবার আগের স্বামীর কথা বিবেচনা করতে পারবে স্বামী স্ত্রীকে পূর্ণ স্বাধীনতা দেওয়ার পরে আল্লাহ না করুক সেকেন্ড কোনো অ্যাক্সিডেন্ট হলে এই সুযোগটা দেওয়া হয়েছে আমরা এই নারীকে যে অধিকার দেওয়া হলো সুযোগ দেওয়া হলো এই বদমাইশ দুষ্টু সন্ত্রাসী স্বামীকে যে দরজা বন্ধ করে দেওয়া হলো দুর্ভাগ্যবশত এই স্বামীর জন্য দরজা খুলতে যেয়ে এই নারীটাকে অপমানিত করেছে হিলা নামক একটা প্রতারণামূলক বিয়ে আমরা সমাজে তৈরি করেছি যেখানে রসুল আহম বলছেন লাহুল মোহাল্লীলা ওয়াল লাহ। যে ব্যক্তি হিলার নিয়ে বিয়ে করে আর যার জন্য করা হয় মালাউন এই জন্য তোমরা যেটা বলছো যে ফিরিয়ে চাইলে তার জন্য ব্যবস্থা না ফিরে চাওয়ারই কোনো সুযোগ নেই তিন তালাক দেওয়ার অর্থ সে আর ওই স্ত্রীকে ফিরিয়ে নিতে পারবে না আমাদের সমাজের মানুষের ধারণা যে তালাক যত হুজুরা ফিরিয়ে দিতে পারে এটা যুগ যুগ ধরে আলেমদের ভুল সিদ্ধান্তের কারণে এই ধারণাটা মানুষের ভিতরে জন্মেছে আল্লাহ তালা আমাদেরকে সঠিক জায়গায় যাওয়ার তো না আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান আপনি কি সুনার আলোকে জীবন করতে চান প্রফেসর ড খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রচিত কোরআন ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন সুন্দর জীবন করুন ইসলামী আকিদা হাদিসের নামে জালিয়াতি ইহিয়া সুনান রাহে বেলায়ত সহ আরও অনেক বই সুন্নার সাথে থাকুন জীবন বদলে যাবে যোগাযোগ আুননা ট্রাস্ট জিরো ওয়ান সেভেন ওয়ান ফাইভ ফোর ডবল জিরো সিক্স ফোর জিরো কাছে আমার জানার বিষয় হলো যে আপনি আপনার কথায় পুরুষদেরকে বদমাইশ হিসাবে আখ্যায়িত করেছেন আমরা দেখতে পাই যে অনেক ক্ষেত্রে ভালো স্বামীও মহিলাদেরকে তালাক দিয়ে থাকে অনেক সংশোধনের চেষ্টা করে থাকেন সেক্ষেত্রে আপনি কি বলবেন আর দ্বিতীয় কথা হলো আমাদের সমাজে কথিত হিলা বিবাহ নামে একটা সংস্কার চালু আছে সেটার ব্যাপারে কি পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে দুটো বিষয় এখানে প্রশ্ন একটা হলো অনেক সময় স্বামী স্ত্রীকে স্ত্রীর খারাপ আচরণের কারণে তাকে তালাক দিতে বাধ্য হন তাকে ভয় দেখানোর জন্য এক্ষেত্রেও যিনি তিন তালাক দিয়েছেন তার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে দিয়েছেন বলে ইসলাম মনে করে কারণ স্ত্রী যদি খারাপ হয় স্বামীর সাথে খারাপ আচরণ করে কথা শোনে না ঝগড়াঝাটি হয় সব দিক থেকে খারাপ তার জন্য ইসলাম কিছু স্টেপ দিয়েছে কোর আনে তাকে সাইকোলজিক্যালি ট্রিট করবে অর্থাৎ তার বিছানা আলাদা করে দেবে তার সাথে সম্পর্ক কমিয়ে দেবে বকা চকা করবে হালকা চড়চাপ্পট দেবে এগুলোতে যদি কোনো কাজ না হয় তাহলে পরে দুই পরিবারের থেকে লোক আসবে যে তোমরা কি চাচ্ছ তোমরা কেন মিল করছো নমিল করছো এটাও ব্যর্থ হলে তখন তার তালাকের স্টেপ এক দিয়ে দেখবে দুই দিয়ে দেখবে তখন যে তিন দিয়েছে তার মানে সে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছেছে আর ওই স্ত্রীকে সে নিতে পারবে না কাজে এরপরে আর নেওয়ার যদি যে স্ত্রী এই সবগুলো স্টেপ মানে সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট ফিজিক্যাল ট্রিটমেন্ট পারিবারিক ট্রিটমেন্ট সোশ্যাল ট্রিটমেন্ট এক দুই এতেও ভালো হয়নি সে তিনের পরে ভালো হবে এই ধরনের আশা করাটারও কোনো সুযোগ নেই এই জন্য স্বামী স্ত্রী যার কারণেই তালাক তিন পর্যন্ত যাবে এখানে সমাজের ভুল ধারণটা কি তালাক তিন থেকে শুরু হয় না তালাকের আগে অনেক কাজ আছে তারপরে তালাক এক থেকে শুরু হবে দুয়ে যাবে তিন অর্থ শেষ আর দ্বিতীয় যেটা প্রশ্ন হিলা যেটা আছে হিলা লানতের বিষয় হিলা বন্ধ করার জন্য অনেকগুলো স্টেপ আছে প্রথম কথা হলো আমাদের দেশের মানুষ তালাক ব্যবস্থা বোঝে না তালাক যে কত ভয়ঙ্কর জিনিস কেন দিতে হবে কখন দিতে হবে একটা ভুল ধারণা দুটো ভুল ধারণা একটা তালাক তিন থেকে শুরু হয় আরেকটা একটা হলো তালাক যতই দেওয়া হুজুরা ইচ্ছা করলে ঠিক করে দিতে পারে এই দুটো ভুল ধারণা দূর করতে হবে আমি মাঝে মাঝে প্রস্তাবনা করছি অনেক আগেও করছি ইসলামিক টিভিতে থাকতেও করছি যে সেটা হলো একটা আইন যদি বাংলাদেশে হয় যে কেউ যদি একবারে স্ত্রীকে তিন তালাক দেয় অথবা কোনো কাজী যদি তিন তালাক লেখে অথবা কোনো ম্যাজিস্ট্রেট তিন তালাক লেখে বাংলাদেশের আইনে নারী নির্যাতন অন্যায়ের কারণে ইসলাম বিরোধী তালাক দেওয়ার কারণে তালাক দেওয়ার কারণে তার দশ হাজার টাকা বিশ হাজার টাকা পঞ্চাশ টাকা জরিমানা হবে ছয় মাসের জেল হবে বাংলাদেশ থেকে তিন তালাক উঠে যাবে ইভাবে উঠে যাবে কথা বুঝতে পেরেছো কিন্তু আমরা সেটা না করে কখনো এনজিওরা বলছেন যে মুখের তালাক তালাক না লিখিত হতে হবে কেউ বলে তিন তালাক কোনো তালাক না শরীয়তে যেখানে তিন তালাককে তিন ধরা হয়েছে মুখের তালাক যথেষ্ট ধরা হয়েছে এখন আমরা এই সব আইন করে দিনকে তো পরিবর্তন করতে পারবো না আরও জটিলতা বাড়ছে কিন্তু তিন তালাক একবারে দেওয়া যায় শরীয়তে গোনার কাজ এটা সবাই সবাই একমত আর এই গুনার জন্য কোনো তাজির সরকার চাইলে করতে পারে এই তাজিরের ব্যবস্থা হলেই অর্থাৎ এই তিন এক বেড়ে তিন তালাকে শাস্তি দেওয়া হবে বিশ টাকা জরিমানা হবে এটাই করো দেখবে আর কেউ কখনো এক বেড়ে তিন তালাক দেবে না আর এক বেড়ে তিন তালাক যখন দেবে না তখন হিলার সমস্যাটা মিটে যাবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ স্যারের কাছে আমার জানতে চাওয়া আমরা জানি শরীয়তের মধ্যে কিছু বিষয় রয়েছে যেমন তালাক আজাদ এরপরে বিবাহ এ জাতীয় বিষয়গুলো ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক রাগে হোক চাপ প্রয়োগ করার কারণে হোক বললে এগুলো বাস্তবায়িত হয়ে যায় এগুলো কেন বিষয়টি জানালে সাধারণভাবে এই ধরনের এগ্রিমেন্ট যদি কেউ বলে যে আপনার এই জিনিসটা আমাকে দিয়ে দেন ডাক করে বলে দিয়ে দিলাম নিয়ে যান এটা দান হয়ে যাবে যত আগেই বলুক আর যতক্ষণ তার চেতনা আছে কিন্তু তার মানে যদি এমন হয় মাতাল হয়ে গেছে কোনো চেতনাই নেই অথবা এমন রাগে পৌঁছাইছে যে হিতাহত কাণ্ডজ্ঞান নেই মানে এক গ্লাস শরবত আর এক গ্লাস পেশাবের ভিতরে পার্থক্য বুঝতে না আমাকে অনেকে বলে যে রাগের মাথায় তালাক দিছিলাম আমি বলি কেমন ভালোবেসে কেউ তালাক দেয় আমার জানা নেই তালাক তো রাগের মাথায় দিতে হয় বিষয় হলো যে আপনি কতটুক রাগে ছিলেন ওই সময়ে যদি আপনাকে এক লাখ টাকা চেক দেওয়া হয়তো ছিঁড়ে ফেলতেন কি না তা যদি হয় তাহলে তালাক হবে না আর যদি হয় যে দশ টাকার নোট দেখলে ছেড়তেন না কিন্তু তারা তাহলে বোঝা গেলো ওইটা রাগ কোনো অস্বাভাবিক রাগ নয় যে রাগে হিতাহিত কাণ্ডজ্ঞান নষ্ট হয়ে যায় ওই রাগে তালাক হয় না আল্লাহ তালাকা ফি এগলা যখন মানুষের কাণ্ডজ্ঞান বন্ধ হয়ে যায় ওই অবস্থায় তালাক হয় না বা এটা তো আসলে স্বাভাবিক খুব সহজ যে যে ব্যক্তি হিতায়ত কাণ্ডজ্ঞান নষ্ট হয়ে গেছে তার কোনো কথায় আর কথা থাকে না কিন্তু স্বাভাবিক রাগে তালাক হবে সালাম আলাইকুম রহমতুল্লাহ আমি মানসুরুল হক আমের কাছে আমার জানার বিষয় হলো বর্তমান সমাজে বা সময়ে আমরা যারা যুবক এবং যারা যুবতী আছে তাদের যে নৈতিক অবক্ষয় সে অবক্ষয়গুলো থেকে পরিত্রাণের জন্য আমাদের কি করণীয় এবং কি বর্জনীয় আছে সেটা আমাদের সেটার ক্ষেত্রে আমাদেরকে সঠিক নির্দেশনা দিলে আমরা অনেক উপকৃত হব এক্ষেত্রে মহতারামের সঠিক নির্দেশনা কামনা করছি অনেক ধন্যবাদ বিষয় হলো সম্ভবত রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কথা আছে পশু পশু হয়েই জন্মে কিন্তু মানুষকে মা মানুষ কিন্তু মানুষে জন্মে না মানুষ বানানো কঠিন আর মানুষকে মানুষ বানানো অনেক কষ্টকর কাজ বিষয়টা হল যে মানুষের মানুষ বানানোর ক্ষেত্রে পিতামাতা পরিবেশের দায় অপরিসীম একটা গরুর বাচ্চা জন্মের পরেই দুধ খেতে হয় এটা বোঝে এবং নিজেই তাকে শেখাতে হয় না মা তার মুখের কাছে দুধ নিয়ে যায় না সে মায়ের দুধের কাছে মুখ নিয়েই দুধ খায় একটা হাঁসের বাচ্চা ডিম থেকে বেরোনোর পরে সে মায়ের পিছে পিছে পানিতে চলে যায় সাঁতার শেখাতে হয় না কিন্তু একটা মানুষের বাচ্চা কিছুই করতে পারে না নিবিড় পরিচর্যা ছাড়া সে একদিনও বাঁচে না সে হয়তো কান্নাকাটা করে খাইতে চায় কিন্তু কোথায় যে খেতে হবে জানে না আল্লাহ আখরাজা কুমু তোমাদেরকে মায়ের পেটে কিছুই জানতে না তো এই যে আমাদের চারিপাশের আমাদের ভিতরে মানবীয় মূল্যবোধ ভালো মন্দ জ্ঞান আমাদের পিতা মাতা আত্মীয় স্বোধন ঢোকাবে এই যে হাঁসের বাচ্চা গরুর বাছুর এদের আল্লাহ একটা বিষয় দিয়েছেন এরা তা আল্লাহর দিন মেনে চলে শরীয়ত মেনে চলে এরা আল্লাহর আইনের বাইরে কখনো যায় না এজন্য ওদের আর কিছু শেখা লাগে না কিন্তু মানুষের আল্লাহ একটা শক্তি দিয়েছেন যে তারা ইচ্ছা মতো সব কিছু করতে পারে এই ক্ষমতাটা আল্লাহ দিয়েছে কাজে কোনটে ভালো কোনটে মন তো এই জ্ঞানটা তার ভিতরে গভীর না হলে সে খারাপ করবে এখানে কিশোর কিশোরী যুবক যুবতীদের ভালো রাখার ক্ষেত্রে সবচেয়ে বড় দায়ভার পিতামাতা এবং সমাজের তাদের কানে তাদের মনে তাদের চেতনায় তাদের মননে ভালো কথাগুলো ঢোকানো তে পিতামাতাকে এ ব্যাপারে সবচেয়ে সচেতনতা আমরা দুঃখজনকভাবে পিতামাতা সাত আট বছরের পরে ছেলে মেয়েদের ছেড়ে দেয় বন্ধু বান্ধব কোথায় যায় কি করে দেখে না অথচ আমাদের দায়িত্বই শুরু হয় সাত থেকে একুশ পর্যন্ত পিতামাতা নিবিড় পর্যবেক্ষণ রাখবে সন্তানদেরকে দ্বিতীয়ত সন্তানদের দায়িত্ব বাঁচার উপায় হলো ভিতরে প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে হবে তোমরা জানো যে বার্ড ফ্লু আছে সোয়াইন ফ্লু আছে নানান রোগ ব্যাধি আছে আমরা যদি সরকারের কাছে দাবি করি ইন্ডিয়ায় বার্ট ফ্লু হয়েছে বাংলাদেশের আকাশে বাতাসের জন্য বার্ড ফ্লু না ঢোকে বর্ডার বন্ধ করে দাও এটা কী হবে না কি করতে হবে বার্ট ফ্লুর বিরুদ্ধে টিকা নিতে হবে প্রতিরোধ আমার প্রতিরোধ লাগবে এই পুরো দেশটাকে আটকানো যাবে না ঠিক যুবকদের ভিতরে প্রতিরোধ তৈরি করতে হবে প্রতিরোধ হলো তাদের নামাজ কোরআন শিখতে হবে কোরআনের অর্থ কিছুটা হলো বুঝতে হবে ভালো মানুষদের সহবতে যাওয়ার বা সহজ হয়ে ব্যবস্থা করতে হবে আর তার ভিতরে সচেতনতা তৈরি করতে হবে ভালো কাজে ব্যস্ত রাখতে হবে এটা সবচেয়ে বড়ো জিনিস যৌবন মানে গতিশীল ছটফট করবে কাজ করবে যেমন নদী চলবে খাল চলে না নদী চলবে তো চলাটা যদি তুমি মানে ভালো খাতে প্রবাহিত করো কোটি কোটি বিলিয়ন টাকার বিদ্যুৎ তৈরি করতে পারবা আর যদি ওটাকে খারাপ খাতে যায় হাজার হাজার একর জমি মানুষদের ভেঙে চলে যাবে তো এই জন্য যুবকদেরকে তাদের শক্তিটাকে গতিশীল খাতে ব্যবহার করার দায় দায়িত্ব সমাজ দেশ পিতামাতা এবং যুবকদের নিজেদেরও এগুলো যদি করার ব্যবস্থা থাকে সমাজ যদি নাও করে নিজেরা করতে হবে নিজেদের ভালো কাজে ব্যস্ত রাখতে হবে অলস থাকলেই খারাপের দিকে মন চলে যাবে কিছুই শুনো না হবে না তুমি গানে চলে যাবা এতে অশ্লীলতায় চলে যাবা ভালো কথা শোনো তাহলে অন্তত ব্যস্ত থাকবে এগুলো আর যারা ভালো তারা খারাপদেরকে দাওয়াত দেবে যুব বান্ধব হবে যুব প্রোগ্রাম তৈরি করতে হবে এভাবে চেষ্টা করতে হবে আসসালাম আলাইকুম ওরা আমি মাহমুদুল হাসান বলছি মহতারাম বর্তমানে আমাদের দেশে বহু মানুষ হিন্দু থেকে এবং উপজাতি এলাকায় তারা তাদের ধর্ম ত্যাগ করে খ্রিস্টান ধর্মে রূপান্তরিত হচ্ছে এর দ্বারা আমরা দেখতে পাচ্ছি যে খ্রিস্টানদের যে একটা প্রকল্প দু হাজার চল্লিশ সালে ব্যাপক হারে খ্রিস্টান করা সেদিকে তারা এগিয়ে যাচ্ছে এক্ষেত্রে আমাদের ওলামা বা যারা দায়ী আছেন তাদের কোনো দায়বদ্ধতা আছে কি না বা আমাদের করণীয় বা কর্মপন্থা কি। যদি জানাতেন তো একটু উপকৃত হতাম জি ধন্যবাদ আমাদের দেশে সাঁওতাল গারো গাজীপুরের বিভিন্ন উপজাতি পার্বত্য উপজাতি তারা অনেকে খ্রিস্টান হয়েছেন মুসলমানরা তাদের কাছে যে যদি যখন বলে আপনার কেন খ্রিস্টান হয়েছেন তখন তারা বলে আমরা কেন খ্রিস্টান হব না মুসলমান যে হওয়া যায় এটা তো আজকের আগে কখনো শুনিনি তারা এসেছেন তারা সেবা করেছেন তারা আমাদেরকে ধর্মান্তর হওয়া যায় বলেছেন আমরা হয়েছি যদি আপনারা আসতেন আমরা নিশ্চয়ই মুসলমান হইতেন আর দ্বিতীয় কথা হলো এই যে মানুষগুলো খ্রিস্টান হলো মুসলমান হলো না এজন্য আল্লাহ তালা দেশের আলেমদেরকে অবশ্যই দায়ী করবেন তোমার পাশের মানুষটা সে চাচ্ছিল সত্য সে খুঁজে বেড়াচ্ছিল সত্য একজন তাকে অনেক বুঝিয়ে বাজিয়ে অসত্যকে সত্য বলে পেশ করলো সে নিয়ে নিল তুমি তোমার সত্যটা তাকে বলোনি তাহলে ও যদি জাহান্নামে যায় এই জন্য দায়ভার কিছুটা হলো তোমার আছে তো এই জন্য আমাদের সমাজে দুর্ভাগ্যজনক এ সমাজে দিন আসছে আলেমদের মাধ্যমে মুসলমানদের মাধ্যমেই আর মজা হলো দিনকেও প্রচার মুসলমানরা কখনো কোথাও দিন প্রচার করেনি বিশ্বাস করো মুসলমান শুধু আসছে ব্যবসা করছে শুধু তাদের আখলাখ দেখে আর এ দেখেই মানুষ মুসলমান হয়ে গেছে এই যে আফ্রিকাতে আফ্রিকাতে উনিশশো সালে খ্রিস্টান মিশনের এক ভ্যাটিকান থেকে সিদ্ধান্ত নেওয়া হয় দুই সালে আফ্রিকা মহাদেশ হবে খ্রিস্টান মহাদেশ তারা মহাপরিকল্পনার মাধ্যমে এগোন ইস মুসলমানরা কিছুই করিনি তারপরেও দুই সালে আফ্রিকা মহাদেশে খ্রিস্টান ধর্ম যতটুকু প্রচারিত হয়েছে কাছাকাছি প্রায় ইসলাম ধর্ম প্রচারিত হয়েছে অর্থাৎ কালো আফ্রিকায় উত্তর না এটা কিন্তু কোনো অর্গানাইজড প্রচারের মাধ্যমে না একটা ব্যক্তি গেছে ইমাম অথবা সেবা তাকে দেখে দেখে হাজার হাজার মানুষ মুসলমান হয়ে গেছে ইসলাম একটা নিজস্ব আলো আছে দুর্ভাগ্যজনক হলো যে আমরা গত অনেক শতাব্দী যাবৎ আমরা দিনের কথাটাও মানুষের কাছে জানাই না মানুষদেরকে ভাই তুমি মুসলমান হও এটা মুসলমানরা কখনোই কোথাও কাউকে বলেননি তবে ইসলামে আখলাক দেখানো ইসলামে তৌহিদের মর্যাদা বলা অথবা আমার দিনটা এই এটা তুলে ধরা এটা তারা করেছে কিন্তু দুর্ভাগ্য আমরা করিনি বলেই এইভাবে মানুষ চলে যাচ্ছে এখানে সমাধান হলো আমাদের এই দায়িত্ব সম্পর্কে সচেতন হওয়া এটা এত কঠিন অসচেতনতা যে একবার কিছু মুসলমান আমাদের দেশে খ্রিস্টান হয়েছিলেন আমরা বলছিলাম তাদেরকে দাওয়াত দেন হাতে পায়ে জড়াই ধরে ইসলামে ফিরিয়ে আনেন তখন আমাকে প্রশ্ন করা হয়েছিল জিনাইদা কেন্দ্রীয় মসজিদে যে কোনো অমুসলমান দুটো প্রশ্ন করা হয়েছিল খুব ভালো করে বোঝো একজন তোমাদের মতো তা আলে বে আলেম পা হাফেজ আলেম মহাদেস ফকি আমাদের হাদিসের ছাত্র যে হাদিসে আসছে মান নাহু ফুহ কেউ মূর্্তা দিলে কতল করতে হবে তাকে দাওয়াত দিতে হবে এটা কোথায় আছে আমি বললাম দেখো যে নামাজ তরক করলে জেলে দিতে হবে বা কতল করতে হবে রোজা তরক করলে জেলে দিতে হবে কতল করতে হবে মদ খেলে বেদ দিতে হবে তাহলে এই বেনামাজি বেপর্দা মুসলমানদের দাওয়াত দিতে হবে এটাই বা কোথায় আছে রাষ্ট্রের দায়িত্ব আর দায়ীর দায়িত্বর পার্থক্য তোমরা বুঝলে না বিচারের দায়িত্ব রাষ্ট্রের রাষ্ট্র বিচার করবে আমাদের দায়িত্ব কি আমরা তো বিচারক নয় আমরা প্রচারক কাজেই আমরা দাওয়াত দেব আরেকটা প্রশ্ন করেছেন একজন যে অমুসলমানদেরকে দাওয়াত দেওয়া এটা জায়জ হবে কিনা এটা বেদাত হবে কিনা নবী রসুল্লা মানে রসুল্লাহ সাহেবেরা দাওয়াত দিয়েছেন কি না কারণ আমরা দাওয়াত বলতে বুঝি মুসলমানদের যে নামাজের দাওয়াত দেওয়া অথবা তরিকার দাওয়াত দেওয়া অথবা জেহাদের দাওয়াত দেওয়া অমুসলমানদেরকে দাওয়াত দিতে হবে এটা যে দিন এটা আমরা জানি না যে কারণে প্রশ্নটা হলো যে অমুসলমানদের দাওয়াত দেওয়াটা বেদাত কি ভয়ঙ্কর অবস্থা তাহলে দেখেন রসুল্লাহ সালাম কাদেরকে দাওয়াত দিয়েছিলেন সবাই তো মুসলমান ছিলেন রসুল্লাহ চিঠি লিখে লিখে দাওয়াত দিলেন মুসলমানদেরকে সাহাবিরা যে আপনারা বলেন সাহাবীরা সবাই দেশ বিদেশে ছড়িয়ে গেছিলেন দাওয়াত দেওয়ার জন্য মুসলমানদের দেশে যত দাওয়াতের আদেশ আসে সব মুসলমানদের ও আইলা সাবিলা ইলা রব্বি কাবিল হেকমাতি ওলমা ওয়েদাতিল হাসানাতি ও জাহা হুম এটা কাদের জন্য কাবেরদের জন্য অমুসলমানদের জন্য কারণ মুসলমানদের সাথে জেদাল হয় না বিতর্ক হয় অমুসলমানদের সাথে তো এই জন্য অমুসলমানদের দিনের কথাটা জানানো যে আমার দিন ভাই তোমার দিন তোমার আলহামদুলিল্লাহ তুমি চয়েস করেছো কিন্তু আমার দিনে এটা আছে এটা সবার জন্য ইচ্ছা করল তুমিও এই রাস্তায় মুক্তি পেতে পারো এ কথাটা তাকে জানানোর দায়িত্ব তো আমাদের ছিল তো এই জন্য দায়িত্ব সচেতনতা আখলাখ আমাদের ভিতরে ইসলামী চেতনা আখলাখ তৈরি করা ইসলামকে সত্যিকারের প্র্যাকটাইজ করা এবং মানুষদেরকে সুন্দরভাবে দাওয়াত দেওয়া এগুলো যদি আমরা বাড়াতে পারতাম তাহলে ইসলাম আরও অনেক দ্রুত মানুষের ভিতরে আসতো অল্লাহ আলা আলম